এক ব্যক্তির ভাতা D.A. মূল বেতনের বলেছে 140%, তাহলে ভাতা সহ মূল বেতনই হচ্ছে যে 36,000 টাকা হলে মূল বেতন কত টাকা? ঠিক আছে, D.A. সমেত হচ্ছে 140, না না 36,000, ঠিক আছে। তাহলে মূল বেতন যদি 100% হয়, ঠিক আছে, তাহলে এর 140 হচ্ছে, ঠিক আছে, তাহলে সমান আমাদেরকে 240% সমান হচ্ছে এই টাকাটা, 1% সমান কত আর 100% সমান কত? আচ্ছা, 4 6 6 6 36, ঠিক আছে, কত তো হয়ে যাবে 4, ও 15-তে 0 কেটে যাচ্ছে 15,000, ঠিক আছে।